আজকে যে ভিডিওটা শেয়ার করছি সম্পূর্ণ একটি আলাদা ধরনের ভিডিও। র্যাপিডো দাদা বিপদে পড়েছিল, সেটা অবশ্যই দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন।
কী হয়েছে?
তেল শেষ হবে না, একটু চাকা জ্যাম আছে।
উঠে বলুন, ঠেলে দিচ্ছি, সেই তো প্রবলেম হবে, যেতে তো হবে।
হ্যাঁ, সে তো যেতেই হবে।
উঠুন, উঠে বলুন, ঠেলে দিচ্ছি পাম্প পর্যন্ত।
হ্যাঁ,
এত জাম কেন?
ও ইয়ে হয়ে গেছে, আপনার ব্রেক টাইট হয়ে গেছে।
ব্রেক বসে গেছে।
হ্যাঁ, এই ওইখান থেকে 3 নম্বর থেকে ঠেলে
3 নম্বর থেকে ঠেলছেন? বাবা, অনেকটাই রাস্তা তো।
প্যাসেঞ্জার ছিল, প্যাসেঞ্জারকে বললাম ম্যাডাম তেল ঘুরিয়ে দিচ্ছি, বলে না না আমার অনেক তেল হয়ে যাবে।
হ্যাঁ, র্যাপিডো নাকি আপনার? সোজা চলুন, মেন রাস্তায় চলুন।
বললাম যে 5 মিনিট লাগবে, 1 নম্বর থেকে ঘুরিয়ে দিচ্ছি। বলে না না আমার কল আছে একটা, তোমার বের হয়ে গেছে। একটু বাঁচিয়ে দিচ্ছি হয়ে যাবে।
কোথায় যেত? মধ্যমগ্রাম। সেক্টর 5 থেকে নিয়ে এসেছিলে? দিয়ে পেমেন্ট দিল?
ভাড়া হয়েছিল 170 টাকা, 100 টাকা দিয়েছে। বলছে আমি অর্ধেক রাস্তা বাজাবো।
ও, এখান থেকে মধ্যমগ্রাম কতটুকু? বাঁয়ে পেট্রোল পাম্পটা। ঠিক আছে, ঠিক আছে দাদা, আসছি।
হ্যাঁ।
Okay, welcome. দেখুন, র্যাপিডোর দাদা একটা মানুষকে সেক্টর 5 থেকে মধ্যমগ্রাম নিয়ে আসছিল, 3 নম্বর পর্যন্ত নিয়ে এসছে, যেখান থেকে মধ্যমগ্রাম আর 4 থেকে 5 কিলোমিটার। 170 টাকার ভাড়া তাকে দিয়েছে 100 টাকা। যাই হোক, এরা পেটের দায়ে কাজ করে ম্যাডাম, পারলে এদের পয়সাগুলো মারবেন না প্লিজ। যাই হোক, পেট্রোল পাম্প পর্যন্ত আমি হেল্প করে দিলাম। এই রাস্তায় প্রচুর মানুষ বাইক নিয়ে যাচ্ছে। আরে ভাই, একটা মানুষ বাইক ঠেলে নিয়ে যাচ্ছে মানে নিশ্চয়ই বিপদে আছে, একটু হেল্প করলে কি হয় জানি না বাবা। আর তা বাদে আমি এরকম হেল্প করি, একটু ভিডিও করি, তাতে দেখি মানুষের আবার ফাটে, বুঝতে পারে না ভাই। একটু হেল্প করো, তাতেই বুঝবো যে না আমি তোমাদের জন্য অ্যাকচুয়ালি ভিডিও করছি, যাতে তোমরা এসব শিখে আপাতত দেখে আপাতত যে প্রসেসটাও তো জানতে পারো কীভাবে ঠেলতে হয় বা কিছু। আর কি বলবো, যাই হোক, তাও বলবো যে হেল্প করো মানুষ বিপদে পড়লে। আর আমি যেভাবে করছি আমি তো করবো, আর তোমরা যতই কমেন্ট করো আমাকে যে লোক দেখানো করছি বা হেল্প করে কেন ভিডিও করছি, যাই বলো আমি তো করবো ভাই। আর অবশ্যই সবাই ভালো থাকো, কথা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।